ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল খেলোয়াড় neymar জুনিয়র। তাকে কিনতে ক্লাবগুলো এখনো পর্যন্ত খরচ করেছে 400 মিলিয়ন ইউরো। সান্তোস থেকে বার্সা, বার্সা থেকে পিএসজি, এরপর পিএসজি থেকে আল হিলাল হয়ে আবারও সান্তোস। এই দীর্ঘ ক্যারিয়ারে ক্লাবগুলোর বেশ ভালো টাকায় খসিয়েছেন তিনি। শুধু ট্রান্সফার মার্কেট নয়, হাজারো কোটি টাকা আয় করেছেন বেতন ভাতা থেকেও। neymar ছাড়াও কারা আছেন এমন ব্যয়বহুল খেলোয়াড়দের তালিকায়, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিশ্ব ফুটবলে ট্রান্সফার ফি নিয়ে প্রতিনিয়ত চমক দেখা গেলেও কিছু ফুটবলারের মূল্য একাধিক ক্লাব মিলে এমনভাবে পরিশোধ করছে যা ইতিহাসে জায়গা করে নিয়েছে। তেমনই এক নাম ব্রাজিলিয়ান তারকা neymar জুনিয়র। এখন পর্যন্ত নেইমারকে দলে টানতে বিভিন্ন ক্লাব মিলিয়ে মোট খরচ করেছে 400 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫,৬৮৭ কোটি টাকারও বেশি। ইতিহাসে এত টাকা খরচ হয়নি কোনো খেলোয়াড়কে কিনতেই। নেইমারকে প্রথম সান্তোস থেকে কিনেছিল বার্সেলোনা, পরে পিএসজি তাকে বার্সা থেকে রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে দলে নেয়। এরপর তিনি যান আল হিলাল ক্লাবে, সেখান থেকে ফেরেন সান্তোসে। সব মিলিয়ে নেইমারের মোট ট্রান্সফার ফি পৌঁছেছে 400 মিলিয়ন ইউরোতে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বেলজিয়ান ফরওয়ার্ড রোমেরো লুকাকু। তাকে কিনতে Anderlecht, Everton, Manchester United, Inter Milan এবং চেলসি এই পাঁচটি ক্লাব মিলিয়ে মোট 369 মিলিয়ন ইউরো খরচ করেছে। তৃতীয় স্থানে আছে পর্তুগিজ ফরওয়ার্ড জোয়াও ফেলিক্স। তাকে প্রথমে বেনফিকা থেকে অ্যাথলেটিকো মাদ্রিদ নেয় 126 মিলিয়ন ইউরোতে, পরে চেলসি, বার্সেলোনার মতো ক্লাব তাকে লোনে নেয়। সব মিলিয়ে ফেলিক্সকে কিনতে ক্লাবগুলোর খরচ হয়েছে 247 মিলিয়ন ইউরো। তালিকার পঞ্চম স্থানে আছেন ফরাসি উইঙ্গার উসমান ডেম্বেলে। তাকে ডর্টমুন্ড থেকে বার্সেলোনা নেয় প্রায় 105 মিলিয়ন ইউরোতে। এরপর তিনি পাড়ি জমান পিএসজিতে। ডেম্বেলের পেছনে ক্লাবগুলোর মোট ট্রান্সফার ফি খরচ করে 220 মিলিয়ন ইউরো। অবশ্য ডেম্বেলে ক্যারিয়ারের এইসব ট্রান্সফার ফি যত, তত টাকাই তার বর্তমান ক্লাব পিএসজি নেইমারকে কিনেছিল তার সাবেক ক্লাব বার্সেলোনা থেকে। ফুটবলে ইনজুরির কারণে নিজের পুরো ঝলকটা দেখাতে পারেননি ব্রাজিলিয়ান প্রিন্স, তবে যতদিন সুযোগ মিলেছে ততদিন বিশ্ব ফুটবলে নিজেকে নিয়ে গিয়েছেন অন্য উচ্চতায়। তাই তার ব্র্যান্ড ভ্যালু বরাবরই আকাশ ছোঁয়া।